আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি কোডের কাজ দেখাবো। আমি কয়েকদিন আগে আমার ফোনের টাচ কাজ করতেছিল না, আমি দোকানে নিয়ে গিয়েছিলাম এবং বলছিলাম যে স্যামসাংয়ের এই ফোনটা ঠিক করতে কত টাকা লাগবে, টাচটা পাল্টায় দিবেন, আমার ফোনের সকল কিছু ঠিক আছে। দোকানদার বলল যে হ্যাঁ 5000 টাকা লাগবে, আপনার টাচ একদম অরিজিনালটা আমরা লাগাই দিব। তো আমি দিয়ে আসলাম। পরের দিন যা নিয়ে আসার পরে বাসায় যখন চালাচ্ছি দেখলাম যে ডিসপ্লেটা ধাপ মারে, মানে আলো ফ্ল্যাশ করে আর কি। আমি দোকানে গিয়ে বললাম যে ভাই 5000 টাকা দামের একটা জিনিস আমি কিনলাম, এটার পারফরমেন্স তো ভালো না, এরকম ধাপ মারতেছে। তখন তারা আবারও একটা পরিবর্তন করে দিল এবং তারা একটি কোড ডায়াল করে আমাকে টাচটা পরীক্ষা করে দিল যে দেখেন আপনার ফোনের টাচটা কিন্তু ঠিক আছে। বাসায় নিয়ে এসে ঠিক সেম প্রবলেম, আর আমি আর ফেরত যাই নাই। আমি একটা বিষয় ঠিক মতো বুঝে গেছি, প্রত্যেকটা ফোনের একটা বয়স আছে ভাই। একবার এই ফোনটা চালানোর পর অর্থাৎ 2-3 বছর হইতে পারে বা আপনার ক্ষেত্রে আরও বেশি হইতে পারে, একবার নষ্ট হইলে পরবর্তীতে আপনি যতবার সারাবেন ওই ডাক্তারখানায় বারবার আপনাকে যাইতে হবে। এই ফোন আর সঠিকভাবে সুস্থ হবে না ভাই। ফোন কোম্পানি এইভাবেই বানাইছে ফোনগুলা, নাইলে ভাই আপনি তো নতুন ফোন কিনবেন না। তো দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে একটা কোড দেখাবো, সকল ফোনের জন্য কোডটা থাকতেছে, এই জন্য ভিডিওটা খুবই স্পেশাল। এই কোডটা ডায়াল করে আপনি কি করতে পারবেন, আপনার ফোনের টাচ ঠিক আছে কিনা, সবগুলা কালার ঠিক আছে কিনা, সবগুলো সেন্সর ঠিক আছে কিনা, আপনি সেগুলো কিন্তু টেস্ট করতে পারবেন। আপনি পুরাতন ফোন কেনার ক্ষেত্রেও এটা ডায়াল করে কিন্তু সেই ফোনের পারফরমেন্সটা দেখে নিতে পারবেন, ক্যামেরা ঠিক আছে কিনা। তারপরে আপনি আপনার ফোনের বর্তমান অবস্থাটাও জানতে পারবেন এবং আপনার ফোনটা ঠিক করতে দিলে আপনি সেখানে দোকানে বসেই কিন্তু আপনার ফোনের সকল কিছু চেক করে নিতে পারবেন। তো দেখেন আমি জাস্ট হ্যাশ ডায়াল করব, এখানে একটি ওপেন হয়ে যাবে একটি বার। তো এখানে আমি অটোমেটিক টেস্টও করতে পারি, আমি সাপোজ ম্যানুয়াল টেস্ট করব। ম্যানুয়াল টেস্টের এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, আমি আপনাদেরকে মূল মূল বিষয়গুলো দেখাচ্ছি। সাপোজ আমাদের টাচে বেশিরভাগ সমস্যা হয়, তো এখানে দেখতে পাচ্ছেন টাচ স্ক্রিনে চাপ দিলাম এবং হ্যান্ড রাইটিংয়ে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এখানে জাস্ট আমি ধরে ধরে দেখবো যে প্রত্যেকটা ঘর আমি টানতে পারতাছি কিনা। আমি যদি প্রত্যেকটা ঘর ভালো মতো টানতে পারি তার মানে বোঝা যাবে যে আমার টাচটা পুরো ইয়াটাই কাজ করতেছে। দেখতে পাচ্ছেন এইদিকে এবং এইদিকে কিন্তু এটা দেখা যাচ্ছে। সো টাচটা দুই দিকে কাজ করছে কিনা এটা কিন্তু এটা প্রমাণ করে। সো আমি এখানে দেখা যাচ্ছে মোটামুটি না, আমার টাচ সব জায়গাতেই কাজ করতেছে। আমি যদি নতুন কোনো টাচ লাগাইতাম তাহলে আমি এভাবে ট্রাই করে দেখতাম। পুরো ডিসপ্লেটা কিন্তু আমার চেক করা শেষ হয়ে গেছে এটার মাধ্যমে। এবার আসেন আমি আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় দেখাই, যেমন ক্যামেরা। আবার আপনার ফোনে, আমার ফোনে যেমন 4টা ক্যামেরা আছে, তো ওই 4টা ক্যামেরা আমি চাইলে টেস্ট করতে পারবো, এক্সট্রা এক্সট্রাভাবে ওপেন করতে পারবো। বিশ্বাস হচ্ছে না, দেখেন এখানে একটা ক্যামেরা আমি ওপেন করলাম, এটা হচ্ছে আমার ফোনের একটা ক্যামেরা। আমরা ব্যাকে আসতেছি, 2 নাম্বারটা, এটা হচ্ছে 2 নাম্বার ক্যামেরা, এটা হচ্ছে থার্ড ক্যামেরা, এটা হচ্ছে ফোর্থ মানে ফ্রন্ট ক্যামেরা, ঠিক আছে। তো আমি চারটা ক্যামেরায় কিন্তু টেস্ট করতে পারলাম, হ্যাঁ, ক্যামেরা টেস্ট কিন্তু করতে পারলাম। আপনি চাইলে ফ্ল্যাশ লাইট টেস্টও কিন্তু করতে পারেন এখানে অন অফ করে। তো আমরা কিন্তু অনেক কিছু কিন্তু টেস্ট করে ফেলেছি ইতিমধ্যেই। তারপরে আপনি যদি এখানে আসেন, এখানে আরও কিছু বিষয় আছে, যেমন আপনি চাইলে আপনার রেকর্ড টেস্ট করতে পারেন, যেমন হাই হ্যালো, এইভাবে আপনি রেকর্ড টেস্ট করতে পারেন। যেহেতু আমি একটা রেকর্ড করতেছি, আমি এই জন্য রেকর্ড টেস্ট হচ্ছে না। এরপরে আপনি এলসিডি টেস্ট করতে পারেন, অর্থাৎ কালারগুলো ঠিক আছে কিনা, যেমন রেড কালার ঠিক আছে, এখানে টিয়া কালার এটাও ঠিক আছে। এগুলো হচ্ছে মূল মূল কালার, সবগুলো কালার আমার ফোনে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা, ব্ল্যাক কালার, এগুলো কিন্তু আমি দেখে নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে সকলগুলো কালার কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ঠিকমতো দেখতে পাচ্ছি, তার মানে কিন্তু এখানে আমরা এই টেস্টটাও কিন্তু করে ফেললাম। এরপরে এখানে আপনি চাইলে মাইক টেস্টগুলো করতে পারবেন, বা মিডিয়া টেস্টে গিয়ে গান ঠিকমতো দেখা যাচ্ছে কিনা, ভিডিও ঠিকমতো দেখা যাচ্ছে কিনা সেটাও টেস্ট করতে পারবেন। এরপরে আপনি কিন্তু আরও অনেক কিছু এখানে টেস্ট করার ব্যাপার আছে। আপনারা চাইলে এখানে আপনারা এক এক করে কিন্তু কল টেস্ট করতে পারবেন, কল করে টেস্ট করতে পারবেন। আমি আপনাদেরকে সকল কিছু তো একবারে দেখানো সম্ভব না। স্ক্রিনের ব্রাইটনেস টেস্ট করতে পারবেন যে হ্যাঁ আলোটা একবার কমতেছে বাড়তেছে, এটা হলে ঠিক আছে, আর যদি না হয় তাহলে মনে করবেন যে এটা ঠিক নেই, ঠিক আছে। এরপরে আসেন আপনার লেখা আপনি টেস্ট করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপনি কোনো ফোন কিনলে সেটা অবশ্যই লেখা বা প্রতিটা জায়গায় লেখা আসে কিনা এটা আপনি গুরুত্ব সহকারে দেখবেন যেটা আসলে ঠিক আছে কিনা, ঠিক আছে। সকলগুলো আপনি লিখবেন, লিখে দেখবেন সবগুলো ঠিক আছে কিনা। তো আমি মোটামুটি অনেকগুলো বিষয় দেখাই দিয়েছি। এখন এটা হচ্ছে আমি এতক্ষণ যেটা দেখালাম সেটা হচ্ছে রিয়েলমিটা দেখালাম, ঠিক আছে। এখন আসেন আমি আপনাদেরকে, অনেকের স্যামসাং ফোন আছে, তো স্যামসাং ফোনে কি কি ডায়াল করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখায় দিব, এবং বাকি ফোনগুলোর লিস্ট এখানে দেখা যাচ্ছে, ভালো মতো দেখেন, বাকি ফোনগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো স্যামসাং ফোনের আসেন, স্যামসাং ফোনের ব্যাপারটা আমি একটু দেখায় দেই। আমার কাছে স্যামসাং ফোন যেহেতু আছে, আমি অলরেডি টেস্ট টুস্ট করতেছি। তো স্যামসাং ফোনের ডায়াল কোড আপনি ডায়াল করবেন, ডায়াল করলে এরকম একটা প্যানেল আসবে। তো এখানে এসে আপনি colour, red colour, green colour, এখানে ব্লু কালার, এখানে আপনি ভাইব্রেট করতেছে কিনা ফোনটা আপনি চেক করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি ক্যামেরা চেক করতে পারবেন, এখানে একটা ছবি তুললে একটা ক্যামেরা চেক হয়ে গেল, এরপর আরেকটা ক্যামেরা ওপেন হবে আপনার ফোনে। এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা কিন্তু অন হয়ে গেছে, আরেকটা ক্যামেরা অন হয়েছে। এটা আপনি এভাবে প্রত্যেকটা ক্যামেরা ঠিক আছে কিনা এটা কিন্তু দেখতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে ক্যামেরার ব্যাপার আছে। তো এইভাবে আপনি এখানেও সকল সেন্সর আছে। এখানে বিশেষ করে আপনাদের টাচটা কিভাবে এখানে চেক করতে হয় সেটা দেখাচ্ছি। এই যে টাচ স্যামসাংয়ের, আপনি এখান থেকে ইয়ে করবেন, প্রত্যেকটা ইয়া টানবেন, দেখবেন যে সকল জায়গায় আসলে আপনার ইয়া হচ্ছে কিনা ঠিক মতো, এইগুলো সকল জায়গায় হচ্ছে কিনা। আপনি এইভাবে টানবেন, দেখবেন যে সকল জায়গায় লাইন পড়ে কিনা।
এইভাবে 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 টানবেন। আমি ঠিক কথা বলবো না, টানবো সেটাই আসলে দেখতেছিলাম। তো এইভাবে ক্রস মার্ক দিচ্ছি আমি, তো এখানে ক্রস মার্ক দিচ্ছি। এখন এই ক্রস মার্কটা টানবো আমরা। আমরা দেখতেছি যে এটা টাচ ঠিক আছে কিনা সব জায়গায় ঠিক মতো। তো দেখতে পাচ্ছেন এটা টাচও মোটামুটি সব জায়গায় ঠিক আছে। আরও অনেক সেন্সর আপনি এখান থেকে চাইলে টেস্ট করতে পারবেন। তো এই হচ্ছে পুরো ব্যাপার। আমি রিয়েলমি এবং স্যামসাংয়ের কিন্তু অলরেডি দেখায় দিলাম, ঠিক আছে, আপনাদের সুবিধার জন্য। স্যামসাংয়ের হচ্ছে *#0# 0*#। ওকে, দেখতে পাচ্ছেন। স্যামসাংয়ের আবারও দেখাচ্ছি, *#0* চাপ দিলে স্যামসাংয়েরটা চালু হবে। ওকে, বাকিগুলোর লিস্টটা আছে। ভালো থাকবেন সবাই, টেস্ট করে দেখেন তো কি অবস্থা।